আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম কলমাকান্দা লেঙ্গুরা তান্ত্রিক কবিরাজ খালেক দেওয়ান হুজুরের চেম্বারে। চলুন জেনে নেওয়া যাক উনি মানুষকে কি কি সেবা দিয়ে থাকেন। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আপনার হাতে ওইটা কি?
যে এটা কিতাব, হাতের ভিতর কিতাব এটা।
আচ্ছা আচ্ছা, কিতাব দিয়ে আপনি কি করবেন?
যে এই কিতাব দিয়ে আমি ইনশাল্লাহ একটা মেয়ে একটা ছেলেকে বাধ্য করতে হবে। দুবাই থেকে ফোন আসছিল।
আচ্ছা আচ্ছা, দুবাই থেকে আপনাকে একটা কাজ দিচ্ছে।
যে
জি জি, অনেকক্ষণ ওয়েট করলাম আপনার গেটের সামনে, আপনার ছাত্রটা ঢুকতে দেয় নাই। পরে মনে করেন যে অনেক রিকোয়েস্টের পরে আপনার সাথে সরাসরি সাক্ষাৎকারে আসলাম। তো এখন মনে করেন আপনার কি একটু 5টা মিনিট সময় হবে? আপনি কি আমাকে 5টা মিনিট সময় দিতে পারবেন?
জি, এখন তো আমি কাজে বসি, আমার কাজের ঝামেলা, আপনারে কি সময় দেবো আমি?
আচ্ছা আচ্ছা, তো আপনি কি এখন যদি 5টা মিনিট সময় দিতেন তো আমরা ছোট একটা মনে করেন যে ভিডিও করতাম, আমরা RS TV থেকে আছি, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, আপনারা যখন রিকোয়েস্ট করতেছেন ঠিক আছে, আমার বেশি সময় নাই, ঠিক আছে, আপনারা কি বলবেন বলেন।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে দেখতেছি যে ধূপকাঠি, এমনকি মনে করেন যে কিতাব লজ্জাতুন নেশা, সুলেমানি কিতাব, তাজ সুলেমানি কিতাব, এমনকি মনে করেন যে আপনাকে দেখতেছি বিভিন্ন ডেক পাতিল এগুলো নিয়ে আপনি বসে আছেন। আপনি কি বলছেন যে কাজে আছেন, কাজটা কি মনে করেন দর্শকদের উদ্দেশ্যে আপনি কি হুজুর সরাসরি দেখাতে পারবেন আমাদেরকে?
আল্লাহর রহমতে ইনশাল্লাহ দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে মনে করেন যদি আপনি দেখাতে পারেন তাহলে কাজটা আপনি শুরু করেন। দর্শকরা সময় দিয়ে আমাদের ভিডিওর সাথেই থাকুন, আমাদের RS টিভির সাথেই থাকুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যাক, অহনা আক্তার সেলিমের প্রতি বাধ্য হয়ে যাক, যাক বাধ্য হয়ে যাক। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যাক বাধ্য হয়ে যাক। আল্লাহর রহমত ইনশাআল্লাহ 18 ঘন্টার ভিতরে আল্লাহর রহমত ইনশাআল্লাহ বাধ্য হয়ে যাক, যাক বাধ্য হয়ে যাক।
হুজুর বানটা মাইরে দিলেন হুজুর আপনি?
যাক বাধ্য হয়ে যাক। জি ইনশাআল্লাহ বান চলে গেল, যাক চলে যাক, দুবাইতে চলে যাক, যাক দুই মন এক হয়ে যাক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ও মাই গড, হুজুর আপনি বানটা মাইরে দিয়েছেন অলরেডি?
জি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ বানটা মাইরে দিছি। জি
আচ্ছা আচ্ছা, ও মাই গড, আপনি বানলেন, বান ডেকের মধ্যে বাইরে থেকে হুজুর আগুন।
জি জি আল্লাহর রহমতে 12 ঘন্টা থেকে 18 ঘন্টা পর্যন্ত ইনশাআল্লাহ এর ভিতরে কাজ হয়ে যাবে।
বানটা হুজুর অলরেডি আপনি মাইরে দিয়েছেন, এটা কত ঘন্টার ভিতরে কাজ হবে? আচ্ছা আচ্ছা, তো আপনি কি মনে করেন যে শুধু এই কাজই করেন না আরো অন্যান্য কাজ করে থাকেন?
যে আরো অন্য অন্য কাজ করে দেয়, যে কোনো পারিবারিক ঝামেলা, যে কোনো বিদেশ বাবদে বাধা, যে কোনো মামলা মোকদ্দমা, যে কোনো খেলাধুলা, যে কোনো মনে করেন আপনার লটারির বিজয়, যে কোনো মামলা মোকদ্দমা এগুলা করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো মনে করেন আপনি এই কাজগুলো করে থাকেন, এখন দেশ বিদেশের মানুষ যদি আপনার সঙ্গে যোগাযোগ করে হুজুর, তো কিসের মাধ্যমে যোগাযোগ করবে?
যে মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আমি আপনার কথা। ইমো হোয়াটসঅ্যাপ থাকলে তো আর হবে না, মনে করেন একটা কন্ট্যাক্ট নাম্বার লাগে, আপনার কি কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
যে কন্ট্যাক্ট নম্বর আছে
আচ্ছা, তাহলে নাম্বারটা দর্শকদের উদ্দেশ্যে আপনি বলেন।
01726239127।
আচ্ছা আচ্ছা, তো এই নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে যাচ্ছি। দর্শকদের উদ্দেশ্যে কি হুজুর আপনার আর কোনো কিছু বলার আছে আমাদের RS TV মিডিয়ায়?
যে আমার এই মুখের বলা নম্বরে ফোন দিবেন আপনারা, অন্য অন্য নম্বরে ফোন দিবেন না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক, আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।